নিচে চলে এসেছি। এতক্ষণ তো যা যা ছিল মানে আমাদের ফটোশুটের গুলো হলো, বাট অ্যাকচুয়াল যে গায়ে হলুদ বা বিধি বলে তার প্রস্তুতি এখানে চলছে। এইগুলোকে সাজিয়ে নিয়েছে, এখন এগুলোকে ভাজা হবে, বাটা হবে, অ্যাকচুয়াল যে বিধি এবার হবে। আমি এটাকে চেঞ্জ করে একটু ইনায়াকে খাওয়াই। কি হয়েছে, তুমি ভাত খেয়েছো? খেয়েছে।
দিদি কি আছে ওটার মধ্যে?
আজকে রাতে আমাদের ঘুম হবে না। গান গান তো গান কর। এখন এই যে এইগুলো হবে, বিধি হবে যেটাকে বলে, সেটার প্রস্তুতি দিদি করছে। এগুলো আমরা কিছু বুঝি না, মানে বোনেরাই করে, কিন্তু আমরা যেহেতু জানি না, তাই আমার দিদি আছে সবারটাতে। আমার বিয়েতেও দিদি করেছিল। সোনা আর কি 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 দিদি, এগুলো সোনা, কাঁসাই সোনা, এগুলোকে ভাজা হবে, বাটা হবে, মাখানো হবে।
হ্যাঁ কাঁসাই
কিছু করার নেই, আমাকে শাড়ি চেঞ্জ করতে হলো। ইনায়াকে নিয়ে আর আমি পারছিলাম না শাড়ি পরে, তো হলুদই তো পরেছি, অসুবিধে নেই, সবার সাথে ম্যাচ করে যাবো।
পার্টি মনে হয় একটাই আছে নাকি? একটা পার্টি তো এখানেও লাগবে।
দিদি গান করবে তো এবার?
হ্যাঁ গান তো হবে।
তা এদিক দিয়ে কত ভুল হয়ে গেছে এইটা বাড়ি।
টিঙ্কু জিয়া, আসলটা এবার শুরু হবে।
মানে এখন হবে শুরু আসল, মানে এতক্ষণ কিছু ছিল না,
টিঙ্কু জিয়া মামা এখন কি মনে হচ্ছে, এবার শুরু করা উচিত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ ধরে জাস্ট এই চলছিল, রিহার্সাল হচ্ছিল
এবার সব ফর্মে আসছে।
অ্যাকচুয়াল। এবার ফিগারে আসবে।
গান বল এত।
এটা কিন্তু দারুণ, একদম ভাটিয়ালি। দিন মাইকটা দিন ওদেরকে। কই কোন মাইক?
জোরে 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 হচ্ছে তো, ভালো হচ্ছে। এই সাবি বলো, তুমিও বলো।
রইতে ওরে আমার বিধি রইল বাকি,
ভাবি কিছু বলছো তো, নাকি তুমি শুধু এরকম করে যাচ্ছ?
ওরা এসছে রে।
না না, এটা
এ সুমিতি বল,
হয়ে গেল।
বলতে বলো, বলতে বলো।
এ সুমিতি বল, মুখটাই সরা।
এটি ঢালে দে ওতে।
কি বলছে রোহিতে রোহিতে না কি বলছে বলো?
কুলাটাতে রাখ।
দেখে আগুন আছে কিন্তু,
না, কুলাটাতে প্লেটটা নিব।
পিছনে আগুন আছে, আগুন আছে।
এখানে রেখে দাও, যেখানেই থাক কুলাটাতে।
এ সুমিতি মানাচ্ছে না, বল, হাস কমসে কম মুখটা নড়া, কিছু গানই বল একটা, মন মানে না এইসবই বল।
কি বলবে? মন মান।
আপনার হাতটা উপরে দিন তো, আপনার হাতটা এইখানে দিন। হ্যাঁ ঠিক আছে। কোথাও কোথাও তো কাদা নিয়ে পাছড়া পাছড়ি হয়, এখানে কি করছে?
হয়ে গেল, বলো তো আবার। হয়ে গেল, ওদের হয়ে গেল।
ওটা হয়ে গেছে, পাছড়া পাছড়ি আবার।
শুটিং শেষ বলো, শুটিং শেষ।
হ্যাঁ তো পিসছি
শুটিং শেষ হয়নি, আবার শুরু হবে।
সব দে মিক্স করে।
ওটার জন্য বাইরে বেরোতে পারবো না, স্মেলটা অনেক। এরা আবার গান রিহার্সাল দিচ্ছে।
তা না বললে কেমনি হবে?
আর পারি নাই তো,
ওই তো রিক বয়, রিক রিক বলো, রিক বলো, মন মানে না, একই তো ব্যাপার।
ধানের দরকার নেই, এমনি কিছুটা বাইর হলেই হয়ে গেল। ওটা ওইটা আছে না, ওই হলুদটা প্লেটে আছে না, ওটা হাঁড়িতে দে, নিয়ে এদিকে এই সোনাটি ওতে দিবে, মিক্স করে দিয়ে দিবে।
এইখানে যেটা খালি হারিয়ে আছে ওটা
হ্যাঁ খাড়ি আছে এই সোনার জন্য। হ্যাঁ।
তোদের গান করবো টিঙ্কু জিয়া।
আমাদের টাইমে রুলস চেঞ্জ হয়ে যাবে।
এই তো পারছে, কেউ পারবে না, সবাই জানে, সবাই জানে। হ্যাঁ, আমার মাসি বলছে যে জানে না, মানে এই তো এগুলো তো
এখন হচ্ছে বিধি হচ্ছে 7 পাক ঘুরতে হয়, তাই 7 পাক ঘুরছি সবাই।
এই তাব্বু বলো কিছু, ভাবি বলছে তো।
তোমরা শুধু সোহাগ সোহাগ বলো না।
আছি তো ভাইয়ের।
চার পাক হয়ে গেছে, চার পাক, চার পাক হয়ে গেছে। এই 5 নাম্বার চলছে, 5 নাম্বার চলছে কিন্তু।
দু পাক হলো, এখনো 5 পাক, 7 পাক ঘুরতে হবে।
এই ভোল্টেজই নেই। এ কি জেনারেটর স্টার্ট দেবো?
কি হলো মা, তোমার আর হচ্ছে না?
গরম লাগছে ওখানে।
আচ্ছা এসো আমার কাছে, এসো আমার কাছে আসবে।
ও বাবা, এখনো পাক ঘুরতে হবে, আর পারছি না, ওখানে গরম লাগছে। এখনো কি কোলোবালি কোলোবালি হবে, বাপরে বাপ গরম। এটাই হচ্ছে গিয়ে আসল রিচুয়ালস, মানে গায়ে হলুদের। এতক্ষণ তো যা হলো হলো, এটা হলেই আমাদের গায়ে হলুদের পর্বটা কমপ্লিট হবে আজকের মতো।
তোমাদেরকে তো কন্টেন্ট দেয় নাই। হ্যাঁ
না না করে সবাইকে দেখছে তো, তাই ওরকম বিরক্ত করে।
তারে রাখু পাঁচজন
একজনের জন্য ছবিটা খারাপ হয়ে যাবে। ওই মুহূর্তে এইদিকে এইদিকে এইদিকে, না না হবে না, এইদিকে এইদিকে, আমারটা তো ঠিক আছে। বুঝতে পারবো না। ফোন কি দেখো বলো তো, যখন অ্যালবাম সিলেকশন করবে না, এর চোখটা ওটা ছবিটা খারাপ হয়ে যাবে।
বানালো না যায়।
ছেলে হবে কি এটা? না আমি দেখেছিলাম যে গঙ্গারামপুর ওদিকে ছেলেরাও করে। দাদা এদিকে একটু হাতটা এরকম এরকম করে হিলান না। হ্যাঁ এই যে, হ্যাঁ দেখি দেখি।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এখন হচ্ছে গান বাজনা চালানোর জন্য নিজেরা একটু মজা করে তারপরে অনুষ্ঠান পর্ব শেষ হবে।
আরেকবার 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 নাকি?
1 2 3 বলো, 1 2 3।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো। রেডি? থ্রি বলবো আর এরকম। হ্যাঁ রেডি?
1 2 3।
নানিদের গান আর বন্ধ হচ্ছে না, সারা রাত আজকে গান চলবে।
কি হয়েছে? টাকা টাকা রাকুদির কাছে কি টাকা? আমি দেবো, ধার দেবো। আমার কাছে টাকা আছে বললে ধার দেবো আমি।
তাবুদের টাইমে আমার কাছে 5000 নিয়ে দিল, 5000।
তাই?
হ্যাঁ, তাবুদের টাইমে 5000 নিয়ে নিল। দে লে লে
না না, রাকুদির দেওয়া উচিত অন্তত 10,000, অন্তত 10,000।
বুঝতেও পারছি না।
রাকুদি ধরে নাও।
কত দিছি দে।
বড় বড় বইন, বড় বইন।
না না, ক্যাশিয়ার ক্যাশিয়ার বলো।
তো সকালে সকালে
আচ্ছা সবাইকে ধরে একবার করে গান করে দেখ, দিয়ে বলে দিক কত টাকা চার্জ হয়েছে, একেবারে দিয়ে দেবে।
একবারে একবারে।
তাব্বু কই? তাব্বুকে ধরো। এই যে এই যে এই একজন,
সবাইকে ধরবো তো?
এই যে কখন ভাবি আর কখন দিদি হয়ে যাচ্ছে।
কে ভাগবে, কোথায় ভাগবে? বিছানা তো তুলে তারপরে নিব। ধরা পড়ে গেছে। শিকার কত?
কত?
500।
ঠিক আছে, সকালে হয়ে যাবে।
দুজনারই 500।
একদম একদম ঠিক আছে।
না না না, দিব দিব, আমি 500 দেবো, দেবো। হ্যাঁ দিব।
এবার কি সিন? লাস্ট সিন তাহলে? এটা কোন সিন?
জানি না, করতে বলতে করছি। আমাদের মেয়েদের হয়ে গেছে, এবার তোমাদের ছেলেদের করো। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ও রিক, রিক কিছু দাও। রিক কত দেবে? রিক সকালে কত?
এই 700 দিবে, আমি 500।
1200 হয়ে গেছে সব সকালে। কি হলো মামা, কি হলো?
কি নিয়েছে মাম্মা?
তাহলে কত আপনাদের কত উঠলো, কত আর বাকি কত?
আর অলরেডি 1000 উঠেছে, 2200 উঠে গেছে।
আর 2200 কোথায় উঠেছে? এই তো উঠেছে।
কই 10 টাকার নোট?
হ্যাঁ, এবারে 20 টাকা দিতে হবে।
ওই যে মামা নাও, মামা দিচ্ছে না, ওটাই নেবে।
কাকে ধরেছে এবার? কি মামা কোলে আসো,
যাও খেয়ে নাও, রিক খাওয়াবে।
তুমি আর খাবে না? বাহ, রনি ভাইয়ের এই লুকে তো হেভি লাগছে। সাবাস। হ্যাঁ, শুধু একটা ট্র্যাক্টর দরকার। ইনু
হ্যাঁ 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 হ্যাঁ। গান্ধী বার ঘর ঘর করে সামকে বাসি বলে, সামকে বাসি বলে।
সামটি বাসি বনে, সামটি বাসি বনে দাও। শুনতে পাচ্ছেন? আবার এবার ডাকো, এবার ডাকো, বলো বলো বলো।
সামটি বাসি।
এই রে খেতে দাও, চলো।
এবার ধরেছে তাব্বুকে। তাব্বু কত দিনে?
সকালে তুমি 500 তো, 500 500।
ও সকালে সানি আসবে, তারপরে সব দেবে।
আসো আসো।
এবার কি স্মোক? এবার কি স্মোক? কোনটা কই? চলো চলো স্মোক, এই চলো চলো চলো।
মাম্মা ওছো না, ইনু তুমি কোথায় বসেছো? হ্যাঁ তুমি কোথায় বসেছো? তুমি তুমি চলে যাও, দুজনে চলে যাও। তোমার কি গায়ে হলুদ? তোমার গায়ে হলুদ সত্যি? তুমি মামার বিয়ে এনজয় করছো? ওই নায়া। ঘড়িতে এখন রাত্রি 2টো বাজে, আমরা এই বাড়ি এলাম, এখনো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুতে শুতে 3টে। কালকে 11টার সময় যেতে হবে, 12টার সময় ওইখানে বরযাত্রী গিয়ে পৌঁছতে হবে। আমি জানি না কখন কিভাবে কি হবে, তবে যাই হোক চেষ্টা করবো গিয়ে আগে ইনায়াকে ফ্রেশ করে ফাটাফাট ওকে ঘুম পাড়াবো, আমি একটুখানি ঘুমিয়ে পড়বো। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। কিছু যদি ভালো লাগে থাকে ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. আরেকটা কথা বলার, এখানে কিছু কিছু রিচুয়ালস দেখে হয়তো অনেকের অনেক কিছু মনে হতে পারে, বাট এইগুলোকে ইগনোর করে যেও, কারণ প্রতিটা লোকালিটিতে এক এক রকমের রিচুয়ালস হয়। এগুলো বিয়েতে নিজেদের মধ্যে আনন্দ মজা, এইগুলোই তো মজা, তাই না? আজকের দিনটা চলে গেল, মানে এইটাই মানে বিয়ের সময় এই গায়ে হলুদের দিনের যে মজাটা সেটা অন্যরকমের। এই বিয়ে হয়ে যাবে, রিসেপশন হয়ে যাবে, সবই তো শেষ হয়ে গেল। যাই হোক চলো এই পর্যন্ত রাখছি। তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট, গুড নাইট করো মা তাড়াতাড়ি।
Good night.